আজ বানিয়েছি গোটা ধনিয়া পাতার পকোড়া, যেটা ভীষণ মুচমুচে। দেখুন, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন বন্ধুরা। চা কফির সঙ্গে তো ভালো লাগেই, ডাল ভাতের সঙ্গেও দুর্দান্ত লাগে, আবার এই সসের সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে, শুধু মুখেও খুব ভালো লাগে। তাই এই পকোড়াটা আমি কিভাবে তৈরি করলাম দেখে নিন একটা লাইক আর একটা হাইপ দিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না বিশ্বাস, আমার জেবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
গোটা ধনিয়া পাতার পকোড়া বানানোর জন্য আমি দেখুন কিছুটা ধনিয়া পাতা এখানে গোটা গোটাই রেখেছি। আমি কোনো রকম কোচাবো না, এরকম গোটা ধনিয়া পাতা দিয়েই আমি পকোড়াটা বানাবো। দারুণ মুচমুচে হয়, একদম সামান্য উপকরণেই এটা তৈরি হয়ে যায়। এটা শুধু মুখে কিংবা ডালের সঙ্গে কিংবা চায়ের সঙ্গে, যার সঙ্গেই খান না কেন বন্ধুরা, দুর্দান্ত লাগে। আমি প্রথমে এই যে একটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা ছোটো ছোটো করে কুচিয়ে নেব আর লঙ্কা চারটে একটু কুচিয়ে নেব। পেঁয়াজ আর লঙ্কা দেখুন আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটি নেব, বাটির মধ্যে আমি একটা ব্যাটার বানাবো। তার জন্য এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা আমি এখানে দিয়ে দেব। একদম কম সময়ে কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, দারুণ মুচমুচে হয় বন্ধুরা। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমি যেভাবে তৈরি করছি একবার করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। এটা কিন্তু চালের গুঁড়ো, আমি চালের গুঁড়ো বেশি নিয়েছি, আর বেসন নিয়েছি, বেসনটা আমি কম নিয়েছি, বেসনটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কিছুটা কালো জিরে দিয়ে দেব। একদম ফাঁকি ঝুঁকি কম সময়ের মধ্যেই পকোড়াটা হয়ে যায়, দারুণ টেস্টি, দারুণ মুচমুচে। দিয়ে দেবো খানিকটা হলুদ গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নেব। দেখুন আমি শুকনো উপকরণগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা আতপ চালের গুঁড়ি নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না বন্ধুরা, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তার জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। এটা আপনারা কর্নফ্লাওয়ার আর বেসন দিয়েও করতে পারেন, তবে চালের গুঁড়োটা দিয়ে করলে বেশি ভালো লাগে। দেখুন আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি, আমি এরকম ঘনত্বের বানিয়েছি, এরকমই বানাতে হবে বন্ধুরা। রেখে দেবো 10 মিনিট সেট হওয়ার জন্য। ধনিয়া পাতাগুলো আমি দেখুন বন্ধুরা ধুয়ে নিয়েছি, এবার আমি সাজিয়ে নেব। দেখুন এই যে আপনারা কিন্তু এর থেকে বড় সাইজের ধনিয়া পাতাও নিতে পারেন, আমার কাছে এরকম ছিল সেজন্য আমি এটা নিয়েছি। এটা একটু কচি কচি, তাই আমি এটা নিয়েছি।
এই যে দেখুন, গোড়াগুলো সব এক সাইডে দিয়ে আমি এইভাবে সাজিয়ে নেব, কারণ এই এক এক একটা বাঞ্চ দিয়ে এক একটা পকোড়া হবে। এইভাবে সবগুলো আমি এই ধনিয়া পাতাগুলো আমি সব এইভাবে সাজিয়ে নেব। একদমই সহজ, একদম কম সময়ে হয়ে যায়। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে আমি যেভাবে তৈরি করছি একবার করে দেখবেন, বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে। চায়ের সঙ্গেও ভালো লাগে, ডাল ভাতের সঙ্গেও ভালো লাগে এবং শুধু মুখেও কিন্তু ভালো লাগে চপ হিসাবে। এইভাবে আমি সবগুলো গুছিয়ে নেব। এই মুহূর্তে যে সকল নতুন কিংবা পুরনো বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর নতুন বন্ধু হলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন এবং এরকম সুন্দর রান্না ভিডিও আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। দেখুন, আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলোই আমি গুছিয়ে নিয়েছি। সব ধনিয়া পাতাগুলো আমি এইভাবে সাজিয়ে নেব, তাহলে আমার পকোড়াটা করতে আরও তাড়াতাড়ি হয়ে যাবে এভাবে যদি গুছিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি ধনিয়া পাতাগুলো সব একদম সাজিয়ে নিয়েছি, এরকম একদম আলাদা আলাদা করে নিয়েছি। আর আমার ব্যাটারটা যে রেখেছিলাম দেখুন একদম সেট হয়ে গেছে। আর একটু ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এটা ভাজবো, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি একটা। এবার দিয়ে দেবো সাদা তেল। প্যানে দেখুন সাদা তেল আমি দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি এই যে ব্যাটারটা বানিয়েছিলাম, আর দেখুন এই যে ধনেপাতা আমি যে সাজিয়ে রেখেছিলাম, এরকম এর মধ্যে এইভাবে দিতে হবে। দেখুন এই যে ধনিয়া পাতা, দেখুন একটা বাঞ্চ নিয়েছি, এইভাবে ব্যাটারের মধ্যে এই যে ডুবিয়ে এই প্যানে ছেড়ে দিতে হবে। দেখুন এরকম একটা একটা করে এরকম সব ছেড়ে দিতে হবে। লম্বা লম্বা বেগুনের মতো পকোড়াগুলো হবে, খেতেও দুর্দান্ত লাগে, দেখতেও ভীষণ ভালো হয়। এই যে আরও একটা দিয়ে দিলাম, দেখুন।
দেখুন আমি এর তিনটে দিয়ে দিয়েছি, এবার উল্টে দেব। এই যে এইভাবে উল্টে দেবো, দেখুন কত সুন্দর হয়েছে। একটা চামচ দিয়েও আপনারা এইভাবে উল্টাতে পারেন, তাহলে কিন্তু তেল ছুটে লাগার সম্ভাবনাটা থাকবে না। এই যে এইভাবে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। একটা সাইডে জায়গা আছে, আমি আরও একটা দিয়ে দেব। দেখুন সাইডে আমি আরও একটা দিয়ে দিলাম এখানে। খুব ঝটপট ভাজা হয়ে যায় বন্ধুরা। এই যে দেখুন উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু বাচ্চারা দেখেও খুশি হয়ে যাবে, লম্বা লম্বা দেখতে কত সুন্দর, আর খেতেও দুর্দান্ত লাগে। তার জন্য একবার বানাবেন, সবাই পছন্দ করবে। এটা উল্টে দিলাম। দেখুন বন্ধুরা পকোড়াগুলো কত সুন্দর ভাজা হচ্ছে, একদম লাল লাল হয়ে গেছে। তুলে নেব। আর সেরকম হয়েছে মুচমুচে। বন্ধুরা দেখুন এই যে ভেঙে গেল একটুখানি মাথাটা, তুলে নেব। তুলে নিয়ে সব পকোড়াগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, কম সময়ে মুচমুচে খাস্তা দারুণ গোটা ধনিয়া গাছের চপ বা পকোড়া যেটাই বলেন, ডালের সঙ্গে কিংবা চায়ের সঙ্গে কিংবা কফির সঙ্গে কিংবা এরকম সসের সঙ্গে দুর্দান্ত লাগে বন্ধুরা। বানাবেন এটা, বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে। ভালো থাকবেন সবাই, নমস্কার।